আমি পিয়ালী, তো আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু আমার সবে মাত্র শেষ করা কিছু বই নিয়ে। তো প্রথম বইটা হচ্ছে জোনাকির রং, যেখানে একটা গল্প দেখানো হয়েছে। এটা জোনাকির রং, সায়ক আমানের লেখা গল্প। তো এখানে যে গল্পটা বলা হয়েছে সেটা হচ্ছে যে একটি মেয়ে যার কিছু ছোটোবেলার স্মৃতি বা ছোটোবেলার গল্প এমন কিছু তার মনে আছে যার কারণে তার মাঝে মাঝেই মারা যেতে ইচ্ছে করছে এবং সে সুইসাইড অ্যাটেম্প্ট করছে। তো তার জন্য রেডিওতে কাজ করা, মানে রেডিওতে গল্প বলা একজন এক একটি ছেলে শতরূপ, তো ওনাকে ডাকা হবে এবং ওনার ওনার সাথে ওর বাবা যোগাযোগ করবে এবং ওনাকে বলা হবে যে এমন কিছু গল্প বলতে যাতে ওর দুঃখের যে জায়গাটা সেটা চেঞ্জ হয়ে যায় এবং অন্য একটা গল্প, অন্য একটা অন্য কিছু ভাবে ও ভাবতে পারে। তো সেরকম একটা কাজের অফার আসবে সেই ছেলেটির কাছে এবং ছেলেটি যাবে ওখানে, সে মেয়েটির সাথে দেখা করবে এবং তারপরেই সেই গল্পটি আস্তে আস্তে প্রকাশিত হবে যে ছেলেটির সাথে মেয়েটির কানেকশন কিছু আছে কি না বা কীভাবে ছেলেটি মেয়েটির সাথে বন্ধু হয়ে উঠছে। এবং এখানেই উঠে আসবে বিভিন্ন ধরনের এই দুটো মানুষের গভীরতার জায়গা এবং তাদের মনের যে আবেগ সেই জায়গাগুলো উঠে আসবে এবং তাদের যে অনুভূতি, তাদের যে জীবন সম্পর্কে যে জীবন দর্শন, জীবনের যে যাপন, জীবনটাকে কীভাবে দেখেছে তারা, তাদের জীবনের যে বিভিন্ন দিকগুলো এখানে উঠে আসবে। এবং সায়ক আমানের লেখায় যেটা আমরা বারবারই পাই, একটা সারিয়ালিস্ট ব্যাপার, একটা ভীষণ স্বপ্নের একটা ভীষণ সুন্দর বাট ধরতে না পারা একটা জায়গা। যেটা আমার বইটার মধ্যে ভালো লেগেছে সেটা হচ্ছে গল্পটাতে লেখকের যে একটা অথেন্টিসিটি, এটা ভীষণভাবে বেরিয়ে এসছে। লেখক গল্পটার মধ্যে দিয়ে কতটা গল্পটা মানে যেটা সায়ক আমানের প্রত্যেকটা লেখাতেই হয়তো আমাদের ভীষণভাবে নজরে পড়ে যে একজন লেখক কতটা সততা নিয়ে তার নিজস্বতাকে তুলে ধরছে সেই জায়গাটা, এবং ওনার যে লেখা স্টাইল তাতে ভীষণভাবে আবেগের একটা অ্যাকসেপ্টেন্স পাওয়া যায়, not acceptance but একটা আবেগের ভীষণ সাবলীল এক্সপ্রেশন, সেইটা আমার ভীষণভাবে ভালো লেগেছে। গল্পটা তো এমনি সুন্দরই ছিল। তো এটাই ছিল জোনাকির রং, সায়ক আমানের। আচ্ছা, তারপরের যে বইটি সেটা হচ্ছে জয়ন্ত দের সাদা পোস্টার কালো করটি আর রক্তাক্ত জন্মদিন, যেটা নিয়ে আমি অলরেডি আমার বেস্ট রিডসে বলেছি যে বা এই দুটো বইয়ের সাথে একটা জায়গা জড়িয়ে আছে যে আমি রক্তাক্ত জন্মদিনটা আগের বছর পড়েছিলাম যখন কিনেছিলাম তখনই, কিন্তু যখন আমি সাদা করটি কালো পোস্টার পড়া সাদা পোস্টার কালো করটি পড়া শুরু করি তখন আমি বুঝতে পারি যে গল্পটা আমার চেনা চেনা লাগছে, গল্পের চরিত্রগুলোকে খুব চেনা লাগতে থাকে এবং আমি আবারও ওটা খুঁজে নিয়ে এসে দেখি যে হ্যাঁ, আমি ঠিকই ধরেছি, গল্পটারই সেকেন্ড পার্ট হচ্ছে রক্তাক্ত জন্মদিন। কিন্তু লেখক এটাকে বলছেন যে যদিও সাদা পোস্টার কালো করটি আগে বেরিয়েছে, ওটাই উনি সেকেন্ড পার্ট বলছেন। কেন না এখানে যে ছেলেটিকে নিয়ে গল্প আর্যনীল, সে তখন যখন এই বইটা লেখা উনি শুরু করেছেন উনি দেখিয়েছেন সে তখন ইঞ্জিনিয়ারিং পড়ছে এবং ওনার ওর বাড়িতে পুলিশ আসবে, ওকে নার্কোটিক সেলে ডেকে পাঠানো হবে, কারণ ওর পরিচয় পাওয়া যাবে কিছু ছেলেদের কাছ থেকে যারা এরকম নেশার সাথে জড়িয়ে পড়ছে। তো ওর নাম কেন উঠে আসছে এবং সেই জায়গা থেকে ওর কি বলার জায়গা, কেন ওকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, সেখান থেকে পুলিশ কীভাবে ডিল করলো, ওর বাড়ির লোক কীভাবে ডিল করলো, ওর বাবা মা কী বলছে, ওর জীবন ধারণ কেমন, ও কীরমভাবে ব্যবহার করে, কেন ও এত রুক্ষ ব্যবহার করে, এই যে জায়গাগুলো উঠে আসছে। এবং এটা তে যখন রক্তাক্ত জন্মদিন গল্পটা হচ্ছে তখন এটা আরও পিছিয়ে গিয়ে ও যখন ক্লাস টুয়েলভে পড়ে তখন দেখা যাবে যে ও একটি বন্ধুদের পার্টিতে যাবে এবং সেখানে একটি ছেলে খুন হবে হঠাৎই সেই জন্মদিন, এবং তারা সবাই ওর স্কুলের বন্ধু ছিল এবং হঠাৎই একটি ছেলে জয়েন করতে চাইবে সেই পার্টিতে এবং সেই ছেলেটি খুন হবে বলতে মারা যাবে এবং তারপরে ওটা বেরোবে যে ওটা খুন না কীভাবে মারা গেছে, অ্যাক্সিডেন্ট। তো সেই জায়গাগুলো নিয়েই এই দুটো গল্প এবং সেখান থেকেই উঠে আসবে বিভিন্ন ধরনের সামাজিক অবস্থা, যে কীরকমভাবে আমরা আমাদের যেই বয়ঃসন্ধির সময়টাকে পার হচ্ছি, কিভাবে একটা বাচ্চা দেখছে সমাজটাকে, পৃথিবীটাকে, তার মা বাবা কীরকম ব্যবহার করছে, স্কুলের কী দায়িত্ব থাকছে, রোল থাকছে, বা আশেপাশের লোকেদের কী রকম কী মানসিকতা থাকছে, এবং যখন একটা ঘটনা ঘটছে সেখানে আশেপাশের লোকেরা কী ভূমিকা নিচ্ছে, নিউজ মিডিয়া কী ভূমিকা নিচ্ছে, এই সমস্ত কিছু নিয়েই এই দুটো বই, যেটা আজকের যুগে দাঁড়িয়ে ভীষণভাবে পার্টিনেন্ট লেগেছে। কারণ নিউজ মিডিয়ার কিছু কিছু ভূমিকা বা সামাজিক যে জায়গাটা সেটার কিছু কিছু ভূমিকা, সেই জায়গাটা যে কীভাবে একটা মানুষকে ভীষণভাবে ইনফ্লুয়েন্স করছে সেই জায়গাটা ভীষণ পার্টিনেন্ট ছিল। তো সেই জন্যেই আমি এই বই দুটোকে বেস্ট রিডেও জায়গা দিয়েছি। তো এইটাই ছিল সাদা পোস্টার কালো করটি আর রক্তাক্ত জন্মদিন, জয়ন্ত দে। আচ্ছা, এই।
আচ্ছা, এর পরের বইটি হচ্ছে অদ্ভুত বাড়ির রহস্য, সৌমিত্র বিশ্বাসের। এখানে অনেকগুলো গল্প আছে এবং এই গল্পটি, এই বইটি যখন আমি বইমেলা থেকে আগের বছর কিনেছিলাম বুক ফার্ম থেকে, তখন আমি ভূতের বই খুঁজছিলাম এবং খুঁজতে খুঁজতে আমি বুক ফার্মে যাই এবং এই বইটাও দেখি। তো এই বইটা নিয়ে আসো আমায় আমাকে বলেছিল যে এটা ভীষণ ভয়ের গল্প, যদি পড়তে পারো, মানে সেরকম গল্প পড়ার সাহস থাকে তবেই নিও। তো এরকম একটা কিছু আমাকে ওখান থেকে বলেছিল, কিন্তু আমি তাও বইটা নিই। কিন্তু আর মানে এই যে প্রচ্ছদটা, সেই প্রচ্ছদের যে জায়গাটা, কভার পেজের যে জায়গাটা, সেটা দেখেও আমার যথেষ্ট ভয় লাগছিল। তার আগেই আমি আর একটি বই পড়েছিলাম যেটাতে আমি বেশ ভয় পেয়েছিলাম, তো সেই কারণে আমি আর এই বইটা পড়ার সাহস করে উঠতে পারিনি সেই সময়। ভয় পেয়েছিলাম মানে সেই একটা লেগেছিলো আর কি, সেরকম ভূতের বই যেরকম পড়লে মাঝে মধ্যে একটু আমরা চমকেও চমকে উঠি, তো সেই জায়গাটাই হয়েছিল। তো সেই কারণে আমি তারপরে আর এই বইটা পড়িনি। তো ভাবলাম এবার আমি এই বইটা পড়ি। তো পড়তে গিয়ে দেখলাম যে না, এটা আমার খুব একটা ভয় লাগলো না, বরঞ্চ বেশ ভালোভাবেই পড়লাম। বেশ শীতের সময় বেশ ভালোই লেগেছে এটা পড়তে, বেশ আনন্দ করে মজা করেই পড়ছিলাম। এবং লেখকের যে লেখার ধরন, সেটাতে যেমন একটা মজার ব্যাপার আছে, যেমন সুন্দরভাবেই উনি লিখেছেন, সেখানে সব কিছু থাকলেও ভয়টা আমি খুব একটা পাইনি। আবার ভূতের গল্প হিসেবে আমি বেশ ভালো জায়গায় না মানে রাখবো ওই বইটাকে, কারণ এই ধরনের ভূতের গল্প আমার সত্যি পড়তে খুব ভালো লাগে। মানে সেই একটা ভীষণ ভয়ের একটা ভীষণ কীরকম টাইপের অনুভূতি হবে, সেইটার থেকে আমার মনে হলো এই ধরনের ভূতের বই আমার বেশি ভালো লাগে, যেখানে একটা বাস্তব জায়গাও থাকবে, যেখানে এক এইখানে পুরোপুরি অলৌকিক কিছু ঘটনা দেখানো হয়েছে এবং ভূতেরই গল্প দেখানো হয়েছে, কিন্তু সেরকমভাবে কিছু ভয়ও লাগেনি, বাট গল্প ছিল, মানে বেশ গল্পগুলোর মধ্যে বেশ কন্টেন্টটা বেশ ভরপুর একটা গল্প টাইপের ব্যাপার ছিল, বেশ বসে মজা করে পড়তে ভালো লাগে। তো সেই রকমই বিষয়টা অনুভব করতেও ভালো লাগেছে গল্পগুলোর। এবং এখানে বেশ অনেকগুলো গল্প ছিল, তার মধ্যে রিঙ্কি বলে একটা গল্প ছিল প্রথমেই, সেটা আমার ভালো লেগেছে। সবকটা গল্পই ভালো লেগেছে, শুধু শের মণ্ডলটা আমার খুব একটা ভালো লাগেনি। বাকি যে কটা গল্প আছে সব কটাই বেশ ভালো ছিল। সব থেকে আমার ভালো লেগেছে দরবারি কানাড়া আর মায়া, শ্বেতকরবী, মাউথ অর্গান, সব কটা গল্পই ভালো ছিল, বাগানবাড়ি, সব কটাই ভালো ছিল। তো এই ছিল অদ্ভুত বাড়ির রহস্য, সৌমিত্র বিশ্বাস, সেটা বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে।
আমরা দেখতেই পাচ্ছি যে দুটো রবিবার দুটো আনন্দবাজারের যে রবিবাসরীয় দেয় রবিবারের রবিবারের যে কাগজের সাথে, পেপারের সাথে, তো তার মধ্যে দুটো রবিবারই আমরা দেখলাম প্রচুর অনুগল্প দিয়েছে। তো একত্রিশে ডিসেম্বর, উনতিরিশে ডিসেম্বরে যে রবিবাসরীয় ছিল সেখানে দিয়েছিল কিছু অনুগল্প, যার মধ্যে কাঞ্চনদা প্রচেত গুপ্তর লেখা ভীষণ সুন্দর একটা মোরালিটির জায়গা উঠে এসছে গল্পগুলোর মধ্যে দিয়ে, একটা মানসিক চেতনা উঠে এসছে। খুব ছোট ছোট গল্প কিন্তু মনকে ছুঁয়ে যাওয়ার মতন গল্প। বাসুদেব মালাকারের বিফল বাসনা, শেখর মুখোপাধ্যায় যাদবগড়ের লক্ষ্মীলাভ, অম্লান কুসুম চক্রবর্তী প্রথমা, ভুবনজিতের জুতো, অন্বেষা রায়ের স্বপ্ন সন্তান সৈকত মুখোপাধ্যায়, প্রত্যেকটা গল্পই মনকে ছুঁয়ে যাওয়ার মতন গল্প। এবং সুকান্ত গঙ্গোপাধ্যায়ের অধঃপতন, মন্ত্রীর ফোন উল্লাস মল্লিকের, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের রোস্টিং চলছে। প্রত্যেকটাই সামাজিক কথা বলেছে, রাজনৈতিক কথা বলেছে, এখনকার পরিকাঠামোর কথা বলেছে এবং ভীষণভাবেই বহু দিক উঠে এসছে সমাজের। তো ভীষণ ছুঁয়ে যাওয়ার মতন কিছু গল্প ছিল উনতিরিশে ডিসেম্বরের আনন্দবাজারের রবিবাসরীয়তে। আর আজকের যে রবিবাসরীয় আমার কাছে আছে, আজকের না মানে কালকের, যেটা আগামীকাল রবিবার, গতকাল যে রবিবার ছিল সেই রবিবারের যে রবিবাসরীয়, রবিবারের যে কাগজ, সেখানে এরকমই কিছু উঠে এসছে গল্প। যেমন স্মরণজিৎ চক্রবর্তীর এমনি, এখানে একটি মেয়ের কথা লিখেছে যে মেয়েটির বাবার ছোটবেলার জন্য বাবা কেন টিভি দেখা ছেড়ে দিয়েছে এবং তার ছোটবেলার কিছু দুঃখের জায়গা উঠে আসবে। ভীষণ সুন্দর। এবং এইবারের রবিবারে যে গল্পগুলো দিয়েছে, আগের সপ্তাহের যে মানে গেল রবিবার যে গল্পগুলো দিয়েছে পাঁচই জানুয়ারি, আজ ছয়ই জানুয়ারি, তো কালকের যে রবিবারের গল্পগুলো দিয়েছে সেগুলো সবকটাই যেমন সামাজিক মূল্যবোধ যেগুলো আছে তার সাথে আছে ভীষণভাবে গভীর চেতনা, গভীর অনুভূতি এবং একটা দুঃখের জায়গা থেকে লেখা গল্প, যেগুলো ভীষণ গভীরভাবে মনকে ছুঁয়ে যায়। মাঝে নদী বহেরে বিক্রম অধিকারীর লেখা, সঞ্চয় সমজা দাসের লেখা, প্রত্যেকটা গল্পই একটা খুব হালকা করে মনকে ভীষণ ছুঁয়ে যাওয়ার মতন গল্প। ওরা পাঁচজন তিলোত্তমা মজুমদার, যেখানে দেখা যাবে ছেলেটি প্রেম করতে গিয়ে কিছু কুকুরের বাচ্চাদের সাথে কীরকম ব্যবহার করছে সেই জায়গাটা। ইন্দ্রনীল সান্যাল মেধার প্রেমিক, এখানে এখন নবপ্রযুক্তির জায়গা থেকে একটি গল্প লিখেছেন উনি। তো এই বিভিন্ন ধরনের টপিক নিয়েই এই দুটো রবিবার কিছু গল্প দেওয়া হয়েছিল রবিবাসরীয়তে, তো সেগুলো বেশ এনজয় করার মতন। আচ্ছা, এবার আমি কিছু পূজাবার্ষিকীতে আবার ফিরে যাচ্ছি। পূজাবার্ষিকীর মধ্যে এমন কিছু গল্প, উপন্যাস যেগুলো বই হিসেবে বের হয়েছে, সেইগুলো সেরকমই কিছু উপন্যাস নিয়ে আমি এখন কথা বলবো, যেগুলো আমি পড়েওছি। তো কথা সাহিত্য চোদ্দোশো একত্রিশে যেটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছে, সেখানের একটি উপন্যাস ছিল ঘুমিয়ে পড়ার আগে, কল্লোল লাহিড়ীর লেখা। তো কল্লোল লাহিড়ীর লেখা আমরা আগেও পড়েছি, ইন্দুবালা হাতের ভাতের হোটেল উনি লিখেছিলেন, যদিও আমার বইটি পড়া হয়নি। তো ওনার লেখার সাথে আমার পরিচয় এই গল্পটি দিয়েই, ঘুমিয়ে পড়ার আগে। গল্পটি যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে যে গল্পটির মধ্যে, উপন্যাসটির মধ্যে চরিত্রগুলোকে ভীষণ জীবন্ত করে দেখানো হয়েছে এবং সামাজিক রাজনৈতিক একটা জায়গা উঠে এসেছে যেটা ভীষণ পার্টিনেন্ট ছিল। এবং কথাগুলো যেভাবে বলেছে, যেভাবে এখানে একটা মোরালিটি একটা জায়গা তুলে ধরা হয়েছে, সেটা ভীষণ সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে তুর্য, তুর্যর ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এখানে। তুর্য যেভাবে ফিল করেছে সেটা ভীষণ সুন্দর ছিল। আর গল্পটা লেখার ধরন তো অসাধারণ ছিল, এটা আগেই বলেছি। তো মোটের উপর ভীষণভাবে ভালো একটা গল্প, যেটা অনেক কিছু দিয়ে যাবে শেষ করার সময়। খুব সাধারণ একটা গল্প, কিন্তু তার মধ্যে সমাজের বিভিন্ন দিক উঠে এসেছে, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো ঘুমিয়ে পড়ার আগে বলে বইটিও বেরিয়েছে এই বছরই, মনে হয় মিত্র ঘোষ থেকে বইটা বেরিয়েছে। তো এইটা ছিল কথা সাহিত্য থেকে একটি উপন্যাস যেটা আমি পড়েছি। তারপরে আমি দুটো উপন্যাসের কথা বলবো, যেটা হচ্ছে অন্তরীপ থেকে বেরিয়েছে। অন্তরীপে দুটো উপন্যাস, শহরে বৃষ্টি, অর্পণ গুপ্তর। এই উপন্যাসটিতে একটি ছেলেকে দেখানো হবে যে ফুটবলের কোচ, এবং ছেলেটির ছেলেটির যে প্রতিবাদী চরিত্র, ছেলেটি যেভাবে এখানে দেখানো হবে যে ও হঠাৎই জানতে পারবে যে ওর একটা ক্যান্সার ধরা পড়েছে এবং তারপরে ওর জীবনটা চেঞ্জ হয়ে যাবে, সেই ট্রিটমেন্ট করতে যাবে এবং তারপরে ওর সাথে একটি মেয়ের আলাপ হবে। তো তারও কিছু জায়গা থাকবে, সেও পায়ে মানে হাঁটাচলা করতে পারে না, হুইলচেয়ার চলাফেরা করে। তো সেরকম একটি মেয়ের সাথে তার আলাপ হবে এবং তারপরে তাদের মধ্যে কী ধরনের সম্পর্ক হচ্ছে বা কোথা থেকে সম্পর্কের সূত্রপাত হচ্ছে, এবং সেখানে দেখা যাবে একটি জায়গা, একটি খেলার মাঠ বিক্রি হওয়ার চেষ্টা হচ্ছে, মানে সেটাকে নিয়ে ফ্ল্যাট তৈরি করে ফেলবে, বাচ্চাদের খেলার জায়গা নিয়ে একটা সমস্যা তৈরি হবে। সেখানে ছেলেটির কিছু প্রতিবাদ, সে অসুস্থতার মধ্যে থেকেও অনেকগুলো চরিত্র, অনেকগুলো জায়গা, অনেকগুলো এখানে অনেক সামাজিক জায়গা উঠে এসছে যেগুলো আজকাল অনেক জায়গাতেই দেখা যায়। এবং খুব সাধারণ, আবারও একটি খুব সাধারণ গল্প, কিন্তু অসাধারণ কিছু জায়গাকে নিয়ে গল্পটি লেখা হয়েছে। তো এটাও এটাও একটা উপন্যাস যেটা আমি অন্তরীপ থেকে পড়েছি, শহরে বৃষ্টি, অর্পণ গুপ্ত। আরেকটি উপন্যাস যেটা আমি শেষ করেছি অন্তরীপ থেকে, সেটা হচ্ছে ভ্রমরাক্ষী, সন্মাত্রা নন্দের। তো এই উপন্যাসটিতে মেনলি একটি ছেলে, মানে মেয়েটির সাথে একটি ছেলের সম্পর্ক হবে। তো মেয়েটির একটি মেয়ে ছিল। তো ও যখন ও একটি স্কুলে পড়াতো, তো স্কুল থেকে যখন ফিরছে তখন কিছু অদ্ভুত ঘটনা হবে ওর সাথে অটোয় আসতে গিয়ে। তারপরে ওর যে প্রেমিক, মানে ও যার সাথে প্রেম করছিল তখন, এটা আমি অনেকদিন আগে পড়েছি। তো হ্যাঁ, মেয়েটির নাম হচ্ছে তাপ্তি। তো তাপ্তির সাথে যেটা হবে, তাপ্তি ডিভোর্স হয়ে যাবে ওর হাজব্যান্ডের সাথে এবং তারপরে ওর সাথে একটি ছেলের আলাপ হবে এবং তার সাথেও একটা সম্পর্ক তৈরি হবে। ছেলেটি বাইরে চলে যাবে কাজ করতে। ছেলেটি মাঝে মাঝে ওকে চিঠি লিখতো। তো সেই চিঠির মধ্যে দিয়েই মেয়েটিকে এমন কিছু অনুভবের মধ্যে নিয়ে যাবে, এমন কিছু সুন্দর জায়গার সাথে চরিত্রের মধ্যে দিয়ে নিয়ে যাবে। এটা একটা অসাধারণ টাইপের গল্প, একদম অন্য ধরনের গল্প, অন্য মাত্রা দিয়েছে। এটা হচ্ছে ভ্রমরাক্ষী, সন্মাত্রা নন্দের লেখা। তো গল্পটা আমার বেশ ভালো লেগেছে। গল্পটার ধরন বা ফ্লেভার যেটা ছিল সেটা আমার খুব ভালো লেগেছে। তো এটা ছিল অন্তরীপ থেকে দুটো গল্প, উপন্যাস।
আচ্ছা, এর পরের হচ্ছে প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম ম্যাগাজিন, যেটা প্ল্যাটফর্ম পূজাবার্ষিকী বেরিয়েছে, সেখান থেকে দুটো উপন্যাস কথা আমি বলবো। এটা হচ্ছে স্বপ্নময় মূর্খ ও তার মায়ের আশ্চর্য কাহিনী। এখানে দুটো বেড়ালকে দেখানো হবে, একটি বিড়াল হচ্ছে মা এবং আরেকটি তার ছেলে। ছেলেটি মাকে বলবে যে আমি তোমার জন্য বড় হয়ে চাকরি করব, এবং তারপরে সেইখান থেকে শুরু করে কিভাবে ছেলেটি বিড়াল, কিন্তু তারপরেও তার মধ্যে কি কি ব্যবহার দেখা যাচ্ছে, কেন দেখা যাচ্ছে, কিভাবে সে দেখছে এই সামাজিক অবস্থাগুলোকে, একটা বিড়ালের জায়গা থেকে সমাজকে দেখানো হয়েছে বিড়ালের চোখ দিয়ে। অসাধারণ একটা উপন্যাস ছিল, ভীষণ সুন্দরভাবে লিখেছে এবং ভীষণ ভীষণ মিষ্টি, ভীষণ ভীষণ একটা অদ্ভুত কিছু অনুভূতির মধ্যে দিয়ে নিয়ে যাবে উপন্যাসটা এবং খুব উপভোগ করে পড়ার মতন, অনেক কিছু অনুভব করে পড়ার মতন একটা উপন্যাস ছিল স্বপ্নময় মূর্খ তার মায়ের আশ্চর্য কাহিনী, সমীরণ দাসের লেখা। এটা প্ল্যাটফর্ম পূজাবার্ষিকীতে বেরিয়েছে। তারপরে হচ্ছে দ্রৌপদীর মৃত্যু, এইটাও একটা রহস্য উপন্যাস, দীপ মাহান্তির লেখা এবং অসাধারণ একটা রহস্য উপন্যাস। বেশ সুন্দরভাবে রহস্যের প্লটটা এখানে সলভ করবে, তো কিভাবে বুঝতে পারবে কি হয়েছে, তো সেই জায়গাটাই সন্ধ্যা। এনার মনে হয় আরও অনেকগুলো বই হিসেবেও কিছু থাকতে পারে প্ল্যাটফর্ম পাবলিকেশন থেকে, সন্ধ্যার কিছু গল্প। তো এখানে সেরকমই একটা রহস্য উপন্যাস দিয়েছে, তো এটাও বেশ ভালো একটা উপন্যাস ছিল, দ্রৌপদীর মৃত্যু, দীপ মাহান্তি। আচ্ছা, এরপর হচ্ছে নখ বলে একটি উপন্যাস, বিনোদ ঘোষালের লেখা, যেটা নবকল্লোল চোদ্দোশো একত্রিশ পূজাবার্ষিকীতে বেরিয়েছে। এইটির একটি বই বেরিয়েছে যেটা দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হয়েছে। তো এই উপন্যাসটি অসাধারণ একটা উপন্যাস ছিল, যেখানে এক একটি মেয়েকে দেখানো হবে মলি, এবং তার জীবন কীভাবে যাচ্ছে, তার জীবনের উপর দিয়ে কী কী ঘটনা ঘটবে এবং তারপরে একটি অলৌকিক মোড় আসবে তার জীবনে, সেটা কী ধরনের, কী পরিবর্তন আসবে তারপরে তার জীবনে। ভীষণ সুন্দর একটা উপন্যাস, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার মতন, আটকে রাখার মতন একটা উপন্যাস। বেশ ভালো লাগবে, একটা অলৌকিক জায়গা আছে, ভয় পাওয়ার জায়গা আছে এবং অন্য স্বাদের একটা জায়গা আছে এবং বেশ ভালো একটা গল্প। তো এটা হচ্ছে নখ, বিনোদ ঘোষালের, যেটি বই আকারে মিত্র ঘোষ থেকেই দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হয়েছে বা হবে। তারপরের একটি উপন্যাসের কথা বলবো যেটার নাম হচ্ছে বৃত্ত সাধনা, রূপক সাহার লেখা, যেটা বসুমতী শারদীয়া থেকে প্রকাশিত হয়েছে চোদ্দোশো একত্রিশে এবং বই হিসেবে বেরোচ্ছে এটা দ্বীপ প্রকাশনী থেকে। তো এটা হচ্ছে একটি ছেলের ছেলেকে নিয়ে গল্পটি, যেখানে ছেলেটির বাড়ির নিয়ম হচ্ছে কোথাও কোথাও হয়তো আমি এই উপন্যাসটির ব্যাপারে বলেছি যখন বসুমতী নিয়ে কথা বলেছিলাম পূজা বার্ষিকীর আলোচনাগুলোতে। তো যাই হোক, এটিও একটি উপন্যাস যেখানে দেখানো হবে ছেলেটি বাড়ির নিয়ম হচ্ছে যে তাদের ব্যবসা, সোনার দোকানের ব্যবসা, এই সোনার দোকানের ব্যবসার মানে ব্যবসায়ীর দোকানে বসতে গেলে বা দোকানের কাজ সামলানোর আগে তাদের পরিবার থেকে একটি নিয়ম আছে। সেই নিয়মটি হলো যে তাকে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হয় যে কোনোভাবে। তো সেইখান থেকেই ছেলেটির একটা জার্নি দেখানো হবে এবং ছেলেটি কী করবে, কীভাবে সে প্রমাণ করে দেবে তার বাড়ির লোককে যে হ্যাঁ সে ইনকাম করতে পারে বা তারও সে ব্যবসায়িক বুদ্ধি আছে, সেই জায়গাটা নিয়েই পুরো গল্পটা এগিয়েছে। তো এটা হচ্ছে বৃত্ত সাধনা, রূপক সাহার লেখা, যেটা বসুমতী চোদ্দোশো একত্রিশে বেরিয়েছে। তো ভীষণ সুন্দর একটি গল্প, বিভিন্ন রকমের অভিজ্ঞতার মধ্যে দিয়ে ছেলেটি যাবে, সে অভিজ্ঞতাগুলো ভীষণ সুন্দরভাবে লেখক এখানে দেখিয়েছে। তো আর রূপক সাহা তো আমার ভীষণই প্রিয় একজন লেখক, তো বেশ ভালো লেগেছিল এই গল্পটি, তো এই উপন্যাসটি। তো এটা বসুমতী চোদ্দোশো একত্রিশে বেরিয়েছিল, তো এটা দ্বীপ প্রকাশনী থেকে যতদূর সম্ভব বেরোচ্ছে আবার। তো এটা ছিল বৃত্ত সাধনা, রূপক সাহা। তো এই ছিল আজকে কিছু আমার পড়া শেষ করা কিছু গল্প উপন্যাস নিয়ে আলোচনা। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।
Lighten up, take me on your magic river. Tell me.